জয় পেলেই পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখলে নেবে ইন্টার মায়ামি। এমন সহজ সমীকরণ সামনে রেখেই টরন্টো এফসির বিপক্ষে মাঠে নামে লিওনেল মেসির দল। ম্যাচে ফেভারিটের তকমা নিয়েই মাঠে নামে ইন্টার মায়ামি। সামনে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের গুরুত্বপূর্ণ ম্যাচ থাকলেও পুরো শক্তির দল নিয়েই একাদশ সাজান হাভিয়ার মাসচেরানো। ঘরের মাঠে প্রত্যাশা অনুযায়ী শুরুটা করতে পারেনি ইন্টার মায়ামি। তবে শুরুর চাপ সামলে চেনা রূপে ফেরে তারা। চাপ ধরে রেখে টরন্টোর রক্ষণে আক্রমণের পাল্লা ভারী করে ইন্টার মায়ামি। যদিও কাঙ্ক্ষিত গোলের দেখা পাচ্ছিল না তারা, তবে থেমে থাকেনি টরন্টো। গোলের জন্য মরিয়া হয়ে খেলতে থাকে সফরকারীরা। ম্যাচের ১৯ মিনিটে গোলের সুযোগ তৈরি করলেও শেষ পর্যন্ত বল জালে পাঠাতে পারেনি টরন্টো। এরপর প্রতিপক্ষের উপর একচেটিয়া আধিপত্য দেখায় মায়ামি। ২৯ মিনিটে গোলও পায় স্বাগতিকরা, তবে রেফারির অফসাইডের বাঁশিতে বাতিল হয় সে গোল। ১০ মিনিট পর আবারও বল জালে পাঠান এলএম10, তবে ভিআরএতে বাতিল হয় সে গোলও।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
ম্যাচের যোগ করার সময় গোল করে লিড নেয় টরন্টো, তবে লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি তারা। শেষ দিকে গোল করে দলকে সমতায় ফেরান মেসি। এতে নতুন মাইলফলক স্পর্শ করেন আর্জেন্টাইন তারকা। স্বদেশি হিগুয়েনকে টপকে ক্লাবের সর্বোচ্চ গোল কন্ট্রিবিউশন এখন আর্জেন্টাইন তারকার। দ্বিতীয়ার্ধে এগিয়ে যাওয়ার সহজ সুযোগ হাতছাড়া করেন সুয়ারেজ। ৭৭ মিনিটে আরও একটি গোলের সুযোগ হাতছাড়া হয় ইন্টার মায়ামির। আর যোগ করার সময় কর্নার কিক থেকে গোলের সুযোগ হাতছাড়া করায় পয়েন্ট ভাগাভাগি করে মাঠ ছাড়ে মেসি সুয়ারেজরা। এই ড্রয়ে ইস্টার্ন কনফারেন্সের দ্বিতীয় স্থানেই থাকছে মায়ামি।